মসজিদের কমিটি আপনারা কাকে তৈরি করবেন? কোন মৌলবীকে জিজ্ঞাসা করা দরকার নাই, কোরআন খুলবেন। আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। নিশ্চয় মসজিদের আল্লাহ পাক বলতেছেন আমার মসজিদের সেই ব্যক্তি দায়িত্ব নিবে যার মধ্যে চারখানা সার্টিফিকেট থাকবে, ওই ব্যক্তিকে তোমরা আমার ঘরের দায়িত্ব দাও, তাহলে কামিয়াব হয়ে যাবে। হাইরে মুসলমান, সর্বপ্রথম সার্টিফিকেট আল্লাহ পাক বলতেছেন মান আমানা বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর উপরে ঈমান থাকবে ওই ব্যক্তির দ্বারাই আমার মসজিদের সে দায়িত্ব নিতে পারে। দ্বিতীয় নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস থাকা লাগবে। ও আকামাস সালাত, নামাজ আদায় করবে, ওয়া আতাজ যাকাত, এবং যাকাত প্রদানকারী হবে। চারটা জিনিস, চারটা জিনিসের ব্যাখ্যায় আসে আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান থাকা লাগবে। ও বন্ধু বলুন তো, যারা আল্লাহর উপরে ঈমান রাখবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি ঈমান আনবে তাদেরকে আল্লাহ জান্নাত দিবে। জি, এবার দেখেন বন্ধু ঈমানদারের কি খবর। আল্লাহ পাক বলতেছেন ঈমানদার কেমন হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। বান্দা, নিজের ঈমানটাকে তুমি কি করে টিকিয়ে রাখবে দেখো। আজকে গ্রামের ইমামকে রেখেছে, আজকে আপনাদের গ্রামের এলাকায় মাদ্রাসায় মৌলবীদেরকে প্রতিদিন দেখতে পান, কিন্তু বলি রে বাবা, আমরা কত হতভাগা একবার চিন্তা করে দেখতে পাই না। এই মসজিদের ইমাম আছে, কোনদিন নিজের ইমানটা বাঁচানোর তাগিদে মাওলানা মোশাররফ হোসেনের কাছে কেউ এসেছেন, হাই মুসলমান মৌলভী সাহেব, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইগুলো কাম করলাম, কি এমন কাম করেছি? বলছি নামাজ পড়লাম, কিন্তু কবুল হলো কিনা? আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, এখানে যতগুলো মানুষ আমরা আছি, আপনারা বলুন তো, যিনারা এশারের নামাজ পড়েছেন, আসরের নামাজ পড়েছেন, মাগরিবের নামাজ পড়েছেন, বলুন তো আপনাদের নামাজগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয়নি? জোরে বলেন, হয়েছে? তো বলতে পারবেন? কিন্তু হয় নাই, হয়েছে হয়নি, তার মানে আমরা নিজেই জানি না আল্লাহ কবুল করেছেন কিনা। আল্লাহ পাক বলতেছেন, গোলাম, চিন্তার কোনো কারণ নাই বান্দা, তোমাকে আমি যে উদ্দেশ্যে পৃথিবীর বুকে পাঠালাম ওই উদ্দেশ্য হলো বান্দা তুমি আমার ইবাদত করবে। আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে এই পৃথিবীর বুকে আমি শুধু একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠিয়েছি। ইবাদত করবে কে? জোরে বলা। ইবাদত করবে মুমিন বান্দা, তারাই ইবাদত করবে।